জিওর সমস্ত রিচার্জ প্ল্যান, রিচার্জ একশো এক টাকায় আঠাশ দিন, একান্ন টাকায় আঠাশ দিন, কীভাবে পাবেন এই সমস্ত ডিটেলস তথ্য আজকে আমরা জানবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটি অবশ্যই আপনারা যারা যারা জিও ইউজ করেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। এবার আমরা চলুন ভিডিওটিকে শুরু করে নিই। এবার নিচের দিকে চলে আসবো। এখানে বলা হয়েছে Jio Cheapest Recharge Plan. এখানে বলা হয়েছে বর্তমানে গোটা দেশের বৃহত্তম টেলিকম কমিউনিকেশন সংস্থা হিসাবে রিলায়েন্স জিওর নাম কারোরই অজানা নয়। তবে বেশ কিছুদিন আগে হঠাৎ তাদের রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়ে দেওয়ার দেওয়ায় সাধারণ মানুষের মাথায় ভেঙে পড়েছে আকাশ। শুধুমাত্র রিলায়েন্স জিও নয়, এর পাশাপাশি ভোডাফোন, এয়ারটেলের মতো কোম্পানিগুলো নিজেদের রিচার্জ প্ল্যানের দাম এক লাফে অনেকটা বাড়িয়ে দিয়েছে। এবার বলা হচ্ছে এই পরিস্থিতির মধ্যে রিলায়েন্স জিওর প্রত্যেকের জন্যই নিয়ে এলো সুখবর। বর্তমানে রিলায়েন্স জিওর অধীনে রয়েছে আটচল্লিশ কোটি ব্যবহারকারী। এই আটচল্লিশ কোটি মানুষের কথা ভেবেই নতুন ডেটা বুস্টার প্ল্যান চালু করা হয়েছে এই কোম্পানির তরফ থেকে। কি এই কি এই এটা বুঝতে আর প্ল্যান, অর্থাৎ এটা কি, এই প্ল্যানটা কি, কিভাবে সুবিধা নিতে পারবেন প্রত্যেক মানুষ, সেই ডিটেলস বিষয়টা আজকে জানবো। প্রথমে বলা হচ্ছে Jio richest cheapest richest recharge plan দু হাজার চব্বিশ। রিলায়েন্স জিওর পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে এটা ডেটা বুস্টার প্ল্যানগুলি কাজ করবে যদি কোনো গ্রাহকের প্রতিদিনের ডাটা প্ল্যান শেষ হয়ে যায় তবেই। প্রতিদিনের ডাটা প্ল্যান শেষ হয়ে যাওয়ার পর যে কোনো গ্রাহক এই প্ল্যানগুলি রিচার্জ করে নিতে পারেন। এর মধ্যে উল্লেখযোগ্য হলো একান্ন টাকা, একশো এক টাকা এবং একশো একান্ন টাকা। এবার নিচের দিকে দেখব কোন প্ল্যানে কি কি বৈধতা পাওয়া যাবে, কি কি ডকুমেন্টস, কি কি সুবিধা পাওয়া যাচ্ছে, সব কিছুই আলোচনা হলো আজকের এই ভিডিওতে। নিচের দিকে দেখব Jio Cheapest Recharge Plan দু হাজার চব্বিশের লিস্ট। একশো এক টাকায় আপনারা কী পাবেন? এই প্ল্যান অনুযায়ী প্রত্যেক গ্রাহক ছয় জিবি চার জিবি ডেটার পাশাপাশি আনলিমিটেড ডাটা পেয়ে যাবেন। তবে এক্ষেত্রে বেশ শর্তাবলী রয়েছে কিছু। যে সমস্ত গ্রাহক দেড় জিবি ডাটা বা এক জিবি দৈনিক ডাটা সমেত দু মাস পর্যন্ত কোনো রিচার্জ প্ল্যানের সুবিধা নিয়েছেন তারাই এই বুস্টার প্ল্যানের সুবিধা পাবেন। এর এই সক্রিয় প্ল্যানের বৈধতা হবে অনগোয়িং রিচার্জ প্ল্যানের সমান। এবার চলে আসবো একশো একান্ন টাকার ডাটার বুস্টার প্ল্যান। যদি কোনো গ্রাহক কিংবা ব্যবহারকারী একশো একান্ন টাকার ডাটা ডাটা বুস্টার প্ল্যানের সুবিধা নিতে নিয়ে থাকেন তাহলে মোট নয় জিবি ডাটা পেয়ে যাবেন তিনি। এর পাশাপাশি কোম্পানি গ্রাহকদের মোট আনলিমিটেড ফাইভ জি ডাটা আরও সুবিধা দেবেন। দুই মাসের জন্য দৈনিক এক জিবি বা দেড় জিবি আগে থেকেই উপলব্ধ রয়েছে এই প্ল্যানের মধ্যে। এইবার দেখব একান্ন টাকা রিচার্জ প্ল্যান। এই নতুন রিচার্জ প্ল্যান অনুযায়ী গ্রাহকরা সীমাহীন five G data, three G B four G ডাটার অফার পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনার নম্বরে দেড় জিবি দৈনিক ডাটা সহ এক মাসের কোনো প্ল্যান রিচার্জ করা থাকে তাহলে নিতে পারবেন এই প্ল্যানের সুবিধা। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন জিওর এই রিচার্জ প্ল্যান সম্পর্কে। আপনারা যারা যারা ব্যবহারকারী তারা অবশ্যই কিন্তু এগুলো ইউজ করতে পারেন। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।